আসসালামু আলাইকুম। সেদিন মার্কেটে যাওয়ার পর একটা জিনিস আমার চোখে পড়লো, আপনাদের সাথে তাই একটু শেয়ার করলাম। সেটা হচ্ছে যে ডিম কেক। হ্যাঁ, ডিম কেক বানা বানায় ওই যে স্ট্রিট ফুডগুলা থাকে ওইরকম একটা ভ্যান নিয়ে একটা ছেলে, খুব অল্প বয়সী একটা ছেলে ডিম কেক বানিয়ে বিক্রি করতেছে। তো এই জিনিসটা সচরাচর সব জায়গায় চোখে পড়ে না। আমার চো অনেকদিন পরে আমার চোখে পড়লো। আমরা তো খুব মজা পেয়ে মানে এক একজনের দুই তিনটা চারটা করে খেয়ে ফেলছি। বাচ্চাদের নিয়ে মার্কেটে গেছিলাম তখন। তো রেসিপিটাও মনে হলো একটু শেয়ার করি, এত সুন্দর করে বানায়, সুন্দর মানে ডিসিপ্লিন ভাবে, একদম খুব হাইজিনিক ভাবে ডিমগুলো ভেঙে ভেঙে একটা ডিম চারটা ভাগ কি সুন্দর করে যে করলো, আমি খালি তাকিয়ে তাকিয়ে দেখলাম। কুসুমটাকেও দুই ভাগ করে তারপরে দুই পোর্শনে আর কি করলো, ডিভাইড করলো, সুন্দর করে দিয়ে এটাকে কিছুক্ষণ রেখে তারপরে এটাকে চেপে ধরে ধরে ভিতরে কেকটা হওয়া পর্যন্ত অপেক্ষা করে। যে এটা আমরা ইচ্ছা করলেও আসলে বাসায় বানাতে পারবো না। কেক বাসায় চুলায় বা ওভেনে যে কোনোভাবে বানানোই যায়, কিন্তু এই প্রসেসে এই মেশিনটা ছাড়া এই কেক বানানো আমাদের পক্ষে সম্ভব না। তো খুব মজা ছিল, কেকটা অনেক মজা ছিল, খুব ভালো লাগছে। এটা হচ্ছে মিরপুর শপিং কমপ্লেক্সের সামনে এই কেকগুলো বিক্রি করে। তো আমি ওখানে গেলাম, বাচ্চাদের নিয়ে খেলাম এবং এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম যে জিনিসটা আমার খুব ভালো লাগছে। তো আপনারা যদি ওখানে যান কখনো একটু টেস্ট করে দেখবেন কেমন লাগে। আশা করি ভালোই লাগবে। আমার তো খুব ভালো লাগছে, আমার বাচ্চাদেরও খুব ভালো লাগছে। আর প্রতিটা কেকের মধ্যেই মানে খুব ডিমগুলো একদম সিদ্ধ হয়ে যায় এবং সফটনেস, তারপরে সেই সুইটনেসটাও একদম পরিমাণ মতো, মানে কোনোটাই বেশি না কম না, খুবই।